ঢাক ঢোল আর সানাইয়ের সুর, দিচ্ছেন উলুধ্বনি, সঙ্গে পুরোহিতের মন্ত্র। সাজানো হয়েছে ছাদনাতলা, পাশেই ব্যস্ত রাঁধুনি, চলছে নাচ গানও। বিয়ের আয়োজনে নেই কোনো কমতি। এত কিছু আয়োজন করা হয়েছে বট আর পাকুড় গাছের বিয়েকে কেন্দ্র করে। পুরনো সংস্কার ও সন্তানের মঙ্গল কামনা করতেই পঞ্চগড়ের বোদা উপজেলার পাঁচপীর ইউনিয়নের মীরগঞ্জে বিয়ে দেয়া হলো বট আর পাকুড় গাছের। জাঁকজমকপূর্ণ বিয়ের অনুষ্ঠানে ঢল নামে বিয়ে দেখতে আসা মানুষের। পঞ্চগড় প্রতিনিধি আব্দুর রউফের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
একদিকে বাজছে ঢাক ঢোল সানাই, অন্যদিকে উলুধ্বনি। দুপুর গড়াতেই সনাতন হিন্দু ধর্মাবলম্বী মানুষ একে একে ছুটে এসেছেন পঞ্চগড়ের বোদা উপজেলার প্রত্যন্ত গ্রাম মীরগঞ্জে। ওই গ্রামের শ্মশানঘাটে পাশাপাশি দুটি বটপাকুড় গাছের বিয়ে উপলক্ষে তারা সবাই আমন্ত্রিত অতিথি। গায়ে হলুদ দিয়ে শুরু হয় বিয়ের আনুষ্ঠানিকতা। এরপর বিয়ের আয়োজনে মন্ত্র পাঠ করেন পুরোহিত। নতুন লাল শাড়িতে কনে বেশে সাজানো হয় বট গাছকে, আর বর বেশে থাকা পাকুড় গাছকে পরানো হয় ধুতি। হিন্দু বিবাহ রীতি মেনে হয় এই অনুষ্ঠান।
বরপক্ষ আমি গাছটা গাড়িছি বা ওই পাত্র পাত্রীপক্ষ গাছটাও আমি গাড়িছি, দুইটাই গাড়িছি। দুইটা গাড়াতে এই গাছ দুইটা এখন হয়েছে, এখন বিহা দিয়া লাগে, বিয়া দিন।
বট পাখরিকে বিয়ে দিচ্ছি, আমার মেয়ে নাই, আমি মেয়ের মা, এখন কন্যা সম্প্রদায় করে দিচ্ছি।
স্থানীয়রা বলছেন, ব্যতিক্রমধর্মী এমন বিয়ের আয়োজনের সত্যিকার বিয়ে অনুষ্ঠানের মতোই উপভোগ করছেন তারা।
শ্মশান ঘাটে বট পাখরির বিয়ে আমার জীবন আমি কখনো দেখিনি, এবার প্রথম দেখতেছি। আমি ছোট থেকে শুধু শুনে আসছি বিভিন্ন জায়গায় বট পাখির গাছের বিয়ে হয়েছে।
আমাদের সনাতন ধর্ম মতে যে বিয়েগুলো হয় আট প্রকার বিবাহ, সেই বিবাহ ক্রমান্বয়ে আমাদের আজকে এই বটপাখরের বিবাহটা করা হবে। এখানে ছেলে পক্ষ মেয়ে পক্ষ দুই পক্ষ করা হয়েছে, সম্প্রদান হবে।
ব্যতিক্রমধর্মী এ বিয়ে সম্পর্কে স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বলছেন, বটপাকুড়ের বিয়ের কথা তিনি অনেক শুনেছেন, এবার সরাসরি দেখার সুযোগ পাওয়ায় তিনিও খুশি।
সবাই দেখতে আসতেছে আজকের এই বিয়ে, কিভাবে গাছের বিয়ে দেওয়া হয়, একটা উৎসাহের সহিত, আনন্দের সহিত, মানে একটা আগ্রহের সহিত এই বিয়েটাকে দেখতে আসতেছে সবাই। সবাই দেখে খুব একটা উৎসবমুখর পরিবেশে সবাই উপভোগ করতেছে যে একটি ছেলে একটি মেয়ের যেভাবে বিয়ে দেওয়া হয়, একটি গাছের বিয়ে সেভাবেই দেওয়া হচ্ছে।
S A Hafsa, Channel S News desk.